যারা যারা রাস্টিক পছন্দ করেন, অনেকে আমার কাছে বলেন ভাই একটু কম দামে কিছু রাস্টিক দেন, তাদের জন্য এই ধরনের কিছু রাস্টিক আছে, দেখতে পাচ্ছেন এই যে পাথর রয়েছে, এগুলো আমরা খুবই রিজনেবল রেটের মধ্যে দিচ্ছি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ষোলো ষোলো ম্যাট সবই আছে। যে ডিজাইন, এই মালটা আমরা অনেক সেল করে থাকি, মানে অনেক চাহিদা সম্পন্ন একটা মাল।
আচ্ছা আচ্ছা, জি,
ডিজাইন যারা একটু পছন্দ করেন তারা মূলত এই ধরনের টাইলসগুলো নেন। দেখেন মার্বেল শেড রয়েছে, হ্যাঁ গ্রিন, এই যে আমাদের ফ্লোরাল টেক্সচার এই টাইলসটা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সিম্পল বাট খুবই চমৎকার।
ওয়াও,
পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে। এগুলো মেইনলি অনেকে মেইন গেটের সামনে, পুরো বাড়ির সারাউন্ডিংয়ে দেয় বা অনেকে বেলকনিতে দেয়, যার যেখানে পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো চলে আসছি বাজেট ফ্রেন্ডলি, মানে আপনাদের বাজেটের মতো কিছু টাইলস নিয়ে, যেটা আপনারা আসলে চাচ্ছিলেন। সো সেই ভিডিও নিয়ে তো আমার সাথে আছে রাজীব ভাই। তো রাজীব ভাই আজকে আপনাদের মনের মতো এবং সুন্দর সুন্দর বেশ কিছু টাইলস দেখাবে, কিন্তু বাজেটের মধ্যে। সো সব ধরনের টাইলস এবং সব কিছুর কালেকশন কিন্তু রাজীব ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়া ভালো আছে।
রাজীব ভাই একটু অ্যাড্রেসটা বলে সরাসরি ভিডিওতে চলে যাবো।
আমাদের ঠিকানাটা খুবই সহজ, ঢাকার উত্তরার প্রাইম লোকেশন, বারো নম্বর সেক্টর। আর একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, উত্তরা, ঢাকা। ঢাকা মেট্রো রেল থেকে পাঁচ মিনিটের দূরত্ব।
অনেক ধন্যবাদ। সো ভাই ফার্স্টে কি টাইলস দেখাবেন আজকে?
আজকে মূলত কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখাবো, যার মধ্যে আট বারো অন্যতম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারফুল টাইলস রয়েছে, সাদা, কালো, স্কাই ব্লু, গ্রিন, আপনার রেড, ইয়েলো, অনেকগুলো কালার, মেরুন রয়েছে।
ওয়াও, কালারগুলো আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যার যেটা পছন্দ, অনেক আসলে কি কালার দিয়ে একটু কম্বিনেশন করে থাকেন, একটু কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য এই টাইলসগুলো রাখা।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন কিছু রাস্টিক টাইলস রয়েছে।
ভাই এটা এত সুন্দর কেন?
হ্যাঁ, যারা যারা রাস্টিক পছন্দ করেন, অনেকে আমার কাছে বলেন ভাই একটু কম দামে কিছু রাস্টিক দেন, তাদের জন্য এই ধরনের কিছু রাস্টিক আছে, দেখতে পাচ্ছেন এই যে পাথর রয়েছে, এগুলো আমরা খুবই রিজনেবল রেটের মধ্যে দিচ্ছি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের আট বারোগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা চল্লিশ থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকা নাকি?
জি, এখানে আমি দেখেন ছয় পিস করে রাখছি আমার দর্শক বন্ধুদের জন্য। আমার এই কষ্ট বা আমার এই আয়োজন কেন লাগাইলে আসলে কিরকম লাগবে তার একটা ধারণা আগে থেকেই পেয়ে যাওয়া যায়, তো যার কারণে দেখতে না এত সুন্দর করে সাজিয়েছি তাদের জন্য।
জি,
এখানে পিঙ্ক কালার এই টাইলস রয়েছে, দেখতে পারেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এগুলো ওয়াশরুমে অনেকে ইউজ করে থাকেন, এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পাবেন।
আচ্ছা,
এখানে শেলটেকের এই উডেন টেক্সচারটা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার কিচেন এবং ওয়াশরুম মাল্টিপারপাস দুইটাই হবে।
হুম হুম,
এগুলো আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই দিচ্ছি। গ্রিন এই যে আমাদের ফ্লোরাল টেক্সচার এই টাইলসটা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সিম্পল বাট খুবই চমৎকার।
ওয়াও,
হ্যাঁ, এগুলো আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা টাইলস রয়েছে, এগুলো আমাদের নিউ কালেকশন। হ্যাঁ, এগুলো রিসেন্টলি আসছে, বেশি দিন হয় না, মানে মাসখানেক হবে হয়তো বা।
জি,
তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ডেকোটা ফ্লোরাল, খুবই সুন্দর। এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
এটা অনেক সুন্দর।
এটা একদম নিউ, দেখেন স্টিকার মারা, তো এখনো মানে আমরা স্টকও করতে পারি না, একদম নিউ আসছে, কোম্পানি নতুন করে পাঠাইছে যে দেখুন পছন্দ হয় কিনা, দেন আমরা আর কি অর্ডার নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এই ক্ষেত্রে এই মালগুলো দেখতে পারেন খুবই চমৎকার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এই টাইলসটা রয়েছে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন নতুন একটা ডেকো চলে আসছে, আপনাদের মানে খুশির খবর।
জি,
আপনারা চাইলে এটা ওয়াশরুমেও দিতে পারেন এবং কিচেন দুই জায়গায় ইউজ করতে পারেন। ফ্লোরাল টেক্সচারাল ডিজাইন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পাচ্ছেন। এখানে ব্লু কালার আরেকটা টাইলস রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল রেটের মধ্যে দিচ্ছি, এগুলো মাত্র বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যেই দিচ্ছি আমরা এগুলো।
হুম, ওকে,
এখানে দেখতে পাচ্ছেন আপনার আরেকটা টাইলস রয়েছে হেভি পাঞ্চ করা, পাঞ্চগুলোর একটু রেট বেশি, আমরা এগুলো পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো যারা অনলাইন থেকে নক দিয়ে থাকে তাদেরকে আমরা কিছুটা সম্মান করি।
জি।
একটা ভদ্রলোক দূর থেকে, অনেক দূর থেকে আমার কাছে নক দেয়, যে আপনি দেখলেন একটু আগে শরীয়তপুরের এক ভাই আসছেন, আমরা চেষ্টা করি তাদেরকে একটু অনার করার। হ্যাঁ, দেখা গেলো একটু খুশি হয়ে যায় যে একজনের কাছে পাঁচ টাকা লাভ করলাম, ভাইয়ের কাছে দেখা গেল দুই টাকা লাভ করলাম, এক টাকা লাভ করলাম, খুশি হয়ে গেল। এটা হ্যাঁ, দেখা গেল তার মাধ্যমে আমি আরো দশটা কাস্টমার পেলাম, তো আমার আলটিমেটলি আমারই লাভ, কারণ আমার কাস্টমার যদি আমার প্রতি খুশি থাকে এটা আমার জন্য বেনিফিট, আমি আরও দশটা কাস্টমার পাবো।
আসলে লাভটা বড় ফ্যাক্ট না, একটা সম্পর্ক নিয়ে। হ্যাঁ, জি জি, অবশ্যই।
তো আমি চেষ্টা করি আমার কাস্টমারকে সবসময় খুশি করা যায় না, আল্লাহ পাক ভালো জানেন যে আমি কতটুকু পেরেছি। তো দেখতে পাচ্ছেন এখানে ব্লু কালার আরেকটা টাইলস রয়েছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো আমরা খুবই রিজনেবল রেটের মধ্যে দিচ্ছি, চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যেই পাবেন এগুলো। এখানে দেখতে পাচ্ছেন এটিআই সিরামিকের একটা নতুন কালেকশন, খুবই সুন্দর, এগুলো আমরা চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পাবেন। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, ব্লু এই টাইলসটা আমার এক বন্ধু হ্যাঁ নিয়েছেন, খুবই চমৎকার। সেই আপনার কাঁচপুর ব্রিজের ওখানে পুরো বাড়িতে শুধু এই টাইলসটাই নিয়েছেন আর কি, একদম যাই না এটার মধ্যে সে কি এরকম পাইলো বলো কার দোস্ত, হ্যাঁ আমাকে বলতেছে লাগানোর পর মানে খুব ভালো লাগতেছে, সে খুব খুশি আর কি।
অনেক সুন্দর আসলে, আসলে ভালোবাসার ভাই অন্যরকমই।
তো এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা।
এটা খুবই সুন্দর, আমি আমার কিছু বেশ কিছু প্রজেক্ট ধরা আছে, ওখানে এই মালটা কিচেনে অনেকে ইউজ করে থাকেন, এটার হিউজ ডিমান্ড।
হুম, জি জি জি,
হ্যাঁ, একটা প্রজেক্ট আমাদের ধরা, ওইখানে সব কিচেনের মালগুলো মানে ওনারা যত প্রজেক্ট করে আপনার মিরপুরে, শেওড়াপাড়া, কাজীপাড়া, আমাদের এখানে উত্তরখানে, দক্ষিণখানে, হ্যাঁ কুড়িলে, ওনাদের অনেকগুলো প্রজেক্ট, সাতাইশ আঠাশটা প্রজেক্ট আমি মাল দিই, সবই হচ্ছে এটা কিচেনে উনি ইউজ করেন, খুবই ভালো লাগে, এই কাস্টমাররা খুব পছন্দ করেন।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন খুবই চমৎকার, এগুলো আমরা ওই একই রেঞ্জের মধ্যেই দিচ্ছি। এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর, যারা একটু টেক্সচারাল বা আর্কিটেকচারাল কাজ যারা করে থাকেন তারা এই ধরনের প্রোডাক্টগুলো এসে আমাদের কাছে খোঁজেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ব্লু টাইলস রয়েছে, খুবই সুন্দর, খুবই চমৎকার, ওই একই রেঞ্জের মধ্যে।
হুম হুম হুম,
এখানে অফ হোয়াইট কালার এটা টাইলস রয়েছে, দুইটা ডেকো সহ, যে যেটা পছন্দ করেন। তার পাশাপাশি আমাদের দশ আট বারোর বড় ভাই আমাদের কাছে দশ ষোলো রয়েছে। তো যারা একটু আট বারোর চেয়ে আরেকটু বড় নিতে চান, বাজেটটা একটু কম, তারা এই ধরনের কিছু টাইলস আমাদের কাছে নিতে পারেন। এগুলোর প্রাইস রেঞ্জ পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে এগুলো পাবেন আমাদের কাছে।
ওকে,
ডাবল ডেকো, তার মানে আপনি চাইলে এটা দিয়েও নিতে পারবেন, চাইলে এটা দিয়েও নিতে পারবেন, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে।
জি, যার যেরকম ভালো লাগে।
এখানে দেখতে পাচ্ছেন কিচেনের সেট আপ দেওয়া, খুবই সুন্দর, দশ ষোলো সাইজ, পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে এবং এগুলো হিউজ পরিমাণে থাকে।
হুম,
যখন মানে ইনস্ট্যান্টলি আপনি চাইলে বিশ পঁচিশ হাজার ফুট মালও আমাদের গোডাউন থেকে নিতে পারবেন অ্যাট এ টাইম, আমাদের এগুলো হিউজ পরিমাণে থাকে।
ওকে ওকে, হুম,
এখানে এই যে সাদা মালটা দেখেন, যারা একটু সিম্পল পছন্দ করেন, খুবই চমৎকার একটা ডিজাইন, ফরিদপুরের ফয়সাল ভাইকে দিয়েছি। এই টাইলসটা এত সুন্দর লাগে, এটা না দেখলে আসলে বোঝার উপায় নেই, এত সুন্দর। উনি পুরা মানে রং না করে পুরা ভেতরের ওয়ালে সব এই টাইলসটা লাগাই দিয়েছেন, হ্যাঁ খুবই ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল একটা ডেকো দিয়ে দশ ষোলো এই টাইলসটা রয়েছে, খুবই সুন্দর আউটস্ট্যান্ডিং একটা নিউ ডিজাইন, হ্যাঁ এগুলো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যেই পাচ্ছেন। এখানে আমাদের প্লেন উডেন কালার, উডেন টেক্সচারের খুবই চমৎকার একটা ডেকো দিয়ে কিচেনের সেট আপ দিয়ে টাইলসটা রয়েছে, খুবই সুন্দর, এগুলো আমরা পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে দিচ্ছি।
এখানে আরেকটা সেট আপ রয়েছে আমাদের, এটা ওয়াশরুম, বেসিন, হ্যাঁ, তারপরে ড্রয়িং, ডাইনিংয়ে যারা দিতে চান তারা এই টাইলসগুলো দিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন করা, এগুলো আমরা পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যেই দিচ্ছি। তার পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরেকটা টাইলস রয়েছে, এটা বেসিন, হ্যাঁ, ড্রয়িং, ডাইনিং, বেলকনিতে অনেকে এই টাইলসগুলো দিয়ে থাকেন। এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা। এবং এটা রয়েছে দেখতে পাচ্ছেন দশ ষোলো, দুইটা ডেকো সেট আপ দেওয়া আছে, কিচেন চাইলেও দিতে পারবেন, ওয়াশরুম চাইলেও দিতে পারবেন। এগুলো সবই আমরা পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে দিচ্ছি। তার পাশাপাশি দশ ষোলোর থেকে আরেকটু বড় বারো আঠেরো আমাদের কাছে রয়েছে। আমাদের বারো আঠেরো রেঞ্জগুলো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকার রেঞ্জের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এগুলো যেগুলো একটু পাঁচ ওগুলোর দাম বেশি, যেগুলো প্লেন ওগুলো একটু দাম কম। যেমন এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিছু দশ ষোলো পাথর আছে দেখতে পাচ্ছেন, দর্শক বন্ধুদেরকে একটু দেখাবেন।
জি
পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে। এগুলো মেইনলি অনেকে মেইন গেটের সামনে পুরো বাড়ির সারাউন্ডিংয়ে দেয় বা অনেকে বেলকনিতে দেয়, যার যেখানে পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি, বড়টা পাথরটাও আছে।
এই এগুলো প্রত্যেকটা আমাদের কাছে পঞ্চাশ ষাট হাজার করে স্টকে আছে। পাঁচটা কোট পাঁচটাই আমাদের কাছে ষাট সত্তর হাজার করে আমাদের স্টোরেজে আছে। আপনারা এগুলো এনি টাইম মানে যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের বারো আঠারো কিছু টেক্সচারাল ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো পাথর, এখানে ব্রিক রাস্টিক টাইপের, এগুলো যা একটু গ্লসি যেন ময়লা না হয়, যেন তার জন্য এগুলো ডিজাইন এবং ডেভেলপ করা।
হুম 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 ওকে।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের বারো আঠারো কিছু ডিজাইন টাইলস রয়েছে, কিচেন, ওয়াশরুম, কিচেন, বাথরুম দুইটাই দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পঁয়ষট্টি টাকার মধ্যেই দিচ্ছি।
আচ্ছা, এই প্রিমিয়ামগুলো কত করে?
এখানে আমাদের এগুলো আমাদের কিছু প্রিমিয়াম কালেকশন আছে বারো আঠারো, এগুলো পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে?
জি, এগুলো সুপার গ্লসি, ডাবল গ্লেজ করা, হ্যাঁ, এগুলো মানে লাগাইলে এত চমৎকার লাগবে।
তো শেষের দাম কমই। হ্যাঁ জি জি
আপনি আসলে যেই কোনো টাইলস, একটা একটা ব্যাপার কি, টাইলস আপনি যেটাই লাগান ফুল ওয়ালে যখন লাগবে আসলে ভালো লাগে, আর এর মধ্যে বেঁচে যদি একটু ভালো দেন তাহলে তো আর কথাই নেই।
হুম, সুন্দর লাগে, কথাই নাই।
তো এখানে দেখতে পাচ্ছেন ফ্লোর আমার কিছু টাইলস রয়েছে, মিরর পলিশ, হ্যাঁ, ষোলো ষোলো ম্যাট সবই আছে। যে ডিজাইন, এই মালটা আমরা অনেক সেল করে থাকি, মানে অনেক চাহিদা সম্পন্ন একটা মাল।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন যারা একটু পছন্দ করেন তারা মূলত এই ধরনের টাইলসগুলো নেন।
জি,
দেখেন মার্বেল শেড রয়েছে, হ্যাঁ, এগুলো মোটামুটি পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যেই পাবেন আমাদের এখানে। মিরর পলিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঁচাত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যেটা দেখতে এটা আটাত্তর টাকা, এটা মানে এক এক কোম্পানির রেটটা একটু এক এক রকম কম বেশি। এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এক সিরামিকের ষোলো ষোলো সাইজ।
হুম, জি জি,
এই যে দেখতে পাচ্ছেন সাদা মার্বেল শেড যারা পছন্দ করেন, হ্যাঁ, এই যে কিছু ম্যাট ফিনিশিং টাইলস রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন, এগুলো খুবই রিজনেবল রেটে দিচ্ছি, আটষট্টি থেকে সত্তর টাকার মধ্যেই আমরা এগুলো আমার দর্শক বন্ধুদের জন্য এগুলো আমরা দিয়ে থাকি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন যারা বিভিন্ন ভ্যারাইটি আছে, হ্যাঁ, আসলে অল্প সময় এত মাল দেখানোর সুযোগ নেই, তারপরেও একটু চেষ্টা করি আমার দর্শক বন্ধুদের জন্য কিছু প্রোডাক্ট দেখানোর। দেখতে পাচ্ছেন পুরো বাঁশ লাগাইলে মনে হবে যেন বাঁশ। যারা একটু কম দামের মধ্যে নিতে চান আটষট্টি থেকে সত্তর টাকার মধ্যে, হ্যাঁ, বেস্ট কালেকশন। এরপরে আর কোনো মাল নাই আটষট্টি থেকে সত্তরের পরে এত কম দামে এত সুন্দর মাল আপনি আর দ্বিতীয়টা আর পাবেন না বাংলাদেশের মার্কেটে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ, এই যে ফ্রেশের এই কাঠটা দেখেন কত সুন্দর। এগুলোর ম্যাক্সিমামই আটষট্টি সত্তর পঁচাত্তর টাকা, এটা আবার মিরর পলিশ, হ্যাঁ, এগুলো আপনার একটু রেঞ্জ বেশি।
হুম,
যে আপনার কালো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে অফ হোয়াইট রয়েছে, এগুলো রেঞ্জ একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হলুদ রয়েছে, পিঙ্ক, গ্রিন, এগুলো সবই স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম,
তার পাশাপাশি কিছু পার্কিং আমাদের রয়েছে দেখতে পাচ্ছেন, কোম্পানি পার্কিং টাইলসের জন্য, রুফটপের জন্য নিচু নিউ কিছু কালেকশন নিয়ে আসছে দেখতে পাচ্ছেন।
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আমরা হিউজ পরিমাণে সেল করে থাকি।
ঈদের পরপরই এক প্রজেক্টে ছাব্বিশ হাজার ফুট মানে মানে এটা রিসোর্ট তো, রিসোর্টের ওয়াকওয়েতে এবং সব জায়গাতে এগুলো মানে খুবই চমৎকার।
হুম, ঠিক আছে ভাই।
এই যে টাইলসটা নতুন আসছে, এগুলো আমরা খুবই রিজনেবল রেট দিচ্ছি পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে।
জি হ্যাঁ জি,
তার পাশাপাশি কিছু অ্যান্টি স্লিপ আছে বারো বারো, এগুলো ম্যাচিং ফ্লোর, এগুলো আপনাদের সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যেই পাবেন। দেখতে পাচ্ছেন খুবই আউটস্ট্যান্ডিং কিছু ডিজাইন। হ্যাঁ, এগুলো আসলে ম্যাচিং ফ্লোর, মানে wall tiles যেগুলো যারা বারো চব্বিশ নেয় তাদের ম্যাচিংগুলো আমরা এখানে রেখে থাকি এবং এখান থেকে দিয়ে থাকি। এগুলো ম্যাক্সিমামই সত্তর থেকে পঁচাত্তর টাকা। আর হোমোজিনিয়াস যদি কেউ নেন অফ হোয়াইট, পিঙ্ক, গ্রিন, ওগুলো একটু রেট কম, পঁয়ষট্টি, ষাট, বাষট্টি, আটষট্টি বিভিন্ন রেঞ্জের আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, বা যদি স্ক্রিনশট নাও দিতে পারেন সমস্যা নাই, আমাদেরকে বলবেন। আপনারা একটা ছবি চাইলে আমরা পঞ্চাশটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ, ছবির সমস্যা নেই। আমাদের সাড়ে পাঁচ হাজার প্লাস আইটেম শুধু ডিসপ্লে করাই, হ্যাঁ, এবং দশ পনেরো হাজার ছবি আমাদের মোবাইলে রয়েছে, আপনাদের জন্য আমরা এগুলো প্রস্তুত করে রেখেছি যেন আপনারা চাইলে আমরা আপনাদেরকে দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা
তো অনেকেই আমাদের লোকেশনটা জানতে চান, আমাদের লোকেশনটা খুব সহজ করে বলে দিচ্ছি। ঢাকার উত্তরার পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা, ঢাকা ওমেন কলেজের অপর পাশে। এবং গুগল ম্যাপে আমাদের সোনারগাঁও টাইলস অ্যান্ড স্যানিটারি ইংলিশে লিখে উত্তরা লিখে সার্চ দিলে খুব সহজে আমাদেরকে ট্র্যাক করতে পারবেন। ওখানে আমাদের যাবতীয় ডিটেলস সব দেওয়া আছে। আরেকটু সহজ করে বলি, ঢাকা মেট্রো রেলের ডিপো থেকে আমাদের দোকানের দূরত্ব পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। হ্যাঁ, আর মেট্রো রেল ওয়ান স্টেশন থেকে আপনি যদি রিক্সা আসেন সাত আট মিনিট সময় লাগবে। হাউস বিল্ডিং থেকে খালপাড় যে কোনো রিক্সারে বললে খুব সহজে নিয়ে আসবে। আরেকটা ব্যাপার, অনেকে যারা নোয়াখালী, কুমিল্লা এই সাইডটা থেকে যারা আসবেন, শরীয়তপুর বা খুলনার ওই সাইডটা থেকে যারা আসেন, ইউজুয়ালি বাসে যারা আসেন, হ্যাঁ, যাত্রাবাড়ি থেকে রাইদা বাসে উঠলে ঠিক দোকানের সামনে নামাই দিবে। আপনি লাস্ট স্টপেজে, যেখানে আমার লাস্ট স্টপেজটাই আমার দোকানের সামনে, তো খুব সহজেই আসতে পারবেন। তাছাড়া যদি কেউ আমাদেরকে ফোন দেন, আমরা আপনাদেরকে গাইডলাইন দিয়ে থাকি, গুগল ম্যাপে আমাদের লোকেশন শেয়ার করে থাকি। তো যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিসটুকু, সর্বোচ্চ সেবাটুকু দেবো। আরেকটা কথা না বললেই নয়, আমার আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব আমাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়েছেন। আমাদের ম্যাক্সিমাম কাস্টমারগুলো প্রবাসী, বিশেষ করে মিডল ইস্টেই থাকেন বেশি, তাছাড়াও জার্মানি, বেলজিয়াম, ইউরোপের অনেক কান্ট্রি থেকে নক দিয়ে থাকেন, বাট ম্যাক্সিমাম মিডল ইস্টের।
জি।
তো তাদের জন্য একটা কথা বলতে চাই, আমার বাবা সবসময় বলেন আপনাদেরকে যেন আমি একটু সম্মান করি, একটু ছাড় যেন দেই আপনাদের, হ্যাঁ, একটা একটা সম্মান করা আপনাদেরকে। আপনারা এত দূর থেকে আমাদের কাছে প্রোডাক্ট নেবেন, একটু কম দিলে আপনারা একটু খুশি হয়ে গেলেন আর কি। আপনাদেরকে খুশি করার জন্য আমাকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো আমি আমার সর্বাত্মক চেষ্টাটুকু করে করি সবসময়, জানি না আল্লাহ পাক কতটুকু বলতে পারবেন আর কি, আমি কতটুকু চেষ্টা করি। তো সবসময় বেস্ট সার্ভিসটুকু, বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট রেট, এই তিনটার সমন্বয়ে কাজ করার চেষ্টা করি। তো আজকে আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।